যে দেখেন আপনারা জাজমেন্টাল কমেন্ট করেন না, খুবই মেজাজ খারাপ হয় আমার। আপনার কমেন্ট আমার মেজাজ খারাপ হয়েছে। আপনি কি বলছেন এটা? আপনি ওনাদের কমেন্টে রিপ্লাই দেয় বলে আরো বেশি বেশি করে। আপনারাই তো জানতে চান আমার জামাই কেমন আছে, জানতে চান না আপনারা? আপনারা জানতে চান দেখে আমাকে অ্যান্সার দিতে হয়। আর যারা এগুলা করে তারা আমার রিপ্লাই নিয়ে করে না, তারা নিজের মনের মতো করে নিউজ করে আমার জামাই মারা গেছে, এই হয়েছে সেই হয়েছে, হসপিটালে মৃত জামাইকে আমি আটকায় রাখছি, এইসব নিউজ করে। সো আমি কি বিষয়ে কথা বলতেছি সেটা না বুঝে কথাটা না বলাই ভালো, তাই না? সাজেশন সবাই দিতে পারে, বাট যার যার সিচুয়েশনটা শেষে ফেস করে। আপনি আপনার do have any idea যে কতগুলা অনলাইন পোর্টাল, কতগুলা ইউটিউব চ্যানেল আমার জামাইয়ের মৃত্যু ভুয়া নিউজ করছে? Do have any idea? এগুলাকে আমি বলছি লাইভে? নো, আমি তো বলি নাই। এই সংক্রান্ত আমি তো কোনো রিপ্লাই দিইনি। আপনি না বুঝে কেন কমেন্ট করেন? যার যার সিচুয়েশনটা আমি ফেস করতেছি, আমি প্রতিদিন শত শত মানুষকে একই প্রশ্নের উত্তর দিতে হইতেছে আমাকে। একই কথা যখন আমি বারবার মানুষকে বলি, উত্তর দিতে হয়। উত্তর না দিলেও আপনারা মাইন্ড করেন, উত্তর না দিলেও আবার যা ভিডিও বানায়, বলে মহিলা বেশি ভাব ধরে, জামাইয়ের কথা জিজ্ঞাসা করলে উত্তর দেয় না। হ্যাঁ, জামাইয়ের হলে ওর চিন্তা নেই, ওর খালি ব্যবসা লয়ে চিন্তা, এগুলো নিয়েও ভিডিও বানায়, অনেক রকমের ভিডিও বানায়। বাট বারবার একই জিনিস নিতে নিতে আমার কেমন লাগে সেটা তো আপনি বুঝতেছেন না। আমার মেন্টাল কন্ডিশনটা আপনি বুঝতেছেন না। আমার প্যারাটা, আমার বিজনেসের প্যারা, বাচ্চাদের প্যারা, বাসার প্যারা, আমার জামাই ওখানে অসুস্থ, টাকা পয়সা ম্যানেজ করা, ইচ অ্যান্ড এভরিথিং আমাকে ম্যানেজ করতে হয়। সো আপনি আমার সিচুয়েশনটা বুঝবেন না। আপনার মতো অনেকে নিজের জায়গা থেকে জাজমেন্টাল কমেন্ট করতে পারেন। I'm talking about fake news.